ঠিক আছে, হ্যাঁ, ইউনিক প্রোডাক্ট।
যারা একটু এক্সপেন্সিভ প্রোডাক্ট আর দ্বিতীয়ত হচ্ছে একটু ইউনিক প্রোডাক্ট নিতে চায়, মানে কত লোক্রেটিভ একটা কালার দেখেন জাস্ট ভাই, সেই একটা প্রোডাক্ট দেখেন স্ট্যান্ডার্ড কালার হয় যেন সবাই আসলে ইউজ করতে পারে।
এই দুইটা কালার হবে, ঠিক আছে, স্ট্যান্ডার্ড কালারই হয়, সিম্পলের মধ্যে হয়। জি, কালারটা, হ্যাঁ, তারপরে গ্রিপটা খুব ভালো লাগছে।
ছেলেদের সব থেকে পছন্দের কালার।
হ্যাঁ, এটা খুব ডিমান্ডেবল একটা প্রোডাক্ট।
দেখেন বক্সের ডিজাইনটা দেখেন, ওরে কি দিয়ে দিছে দেখেন,
ভাই এই যে দেখছেন কোয়ালিটিটা দেখেন, এটা কিন্তু ওয়ান is to one গ্রেডের, সুইট লেদারের কোয়ালিটিটা দেখেন, দেখছেন?
সুইট ভেলভেট করা, হুম কি বালিশের মতো একদম।
হ্যাঁ হ্যাঁ, খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। আর এটা কিন্তু খুব, এটার সাথেও একটা লেস থাকবে, এটা রিস্টক করা, খুব সুন্দর একটা কালার, ফুল হোয়াইট কালার, ঠিক আছে,
আহ এটা মেটালের নাকি একদম কালার কন্ট্রাস্ট করা। এই যে কালারটা দেখেন ফুল হোয়াইট একদম। হুম কোয়ালিটি তো দারুণ, মানে একদম নতুন।
এক একেবারে নতুন। এই যে এটা, এটা ওয়ান is to one গ্রেডের।
হ্যাঁ
তারপরে এই যে আরেকটা কালার, ঠিক আছে, এখানে দেখেন কতগুলো হয় না, ওয়ান is to one grade, এটা হচ্ছে ওএম গ্রেড।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
তারপরে এই যে লস্ট এন্ড ফাউন্ড আছে, এই জুতাটা কিন্তু ফুল রেডিয়াম ভাই, এটা রাতে কিন্তু রেডিয়াম করবে।
ওকে,
এগুলো সব ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট।
ওয়ান is to ওয়ানের ভিতরে ব্ল্যাকের ভিতরে
ব্ল্যাক ফ্যান্থম যেটাকে আমরা বলি, খুব এখন মার্কেটে খুব হিট যাচ্ছে এটা, ঠিক আছে।
চোখে লাগতেছে একদম।
এই কালারটা আছে ফুল ব্ল্যাক, এটা ওয়ান is to one. এই যে এই কালারটা খুব হিট যাচ্ছে এখন, এই যে একটা কালার, অনেক সুন্দর একটা কালার।
আচ্ছা
তারপরে একটা কালার, জুমেক্সের আপডেট যে ভার্সনটা, হ্যাঁ, এটা এটা হচ্ছে ওএম গ্রেডের, এটা হচ্ছে ওএম গ্রেডের, এটা ওয়ান is to one grade.
গ্রিন গ্রিন আচ্ছা ওএমটা সম্পূর্ণ ওয়ান is to one যেটা। দর্শক যেমনটা বলছিলাম আজকে অনেকদিন পর চলে আসছে আমরা নবাব ফুটওয়্যারে। যারা চাচ্ছেন ভালো মানের স্নেকার্সগুলো নেওয়ার জন্য তাদের উদ্দেশ্যে এই শপটিতে চলে আসা। আর এখানে কিন্তু নতুন শিপমেন্ট চলে আসছে। আমার সামনে যতগুলো বক্স দেখতেছেন সবগুলোর মধ্যে একদম নতুন নতুন কালেকশন, বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। আর এই শপের ওনার কিন্তু আমার সামনে আছে। কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার নতুন বছর উপলক্ষে কি কি আসছে?
নতুন বছর উপলক্ষে আমাদের তো সবসময় হিউজ কালেকশন থাকে, তার ধারাবাহিকতা এবারও অনেক বেশি কালেকশন আছে। তো আমি এইগুলো হচ্ছে আজকে আনবক্সিং করে দেখাবো।
আচ্ছা
এছাড়াও কিন্তু আমাদের অনেক ডিসপ্লেতে অনেক প্রোডাক্ট আছে, হ্যাঁ অনেক আছে।
অনেক আসছে কালেকশন। ওকে, এটা ঠিকানাটা কোন জায়গায়?
এটা হচ্ছে শ্যামলীতে, Shyamoli square market, level four, চারশো একুশ এবং বাইশ নম্বর শপ।
আচ্ছা
এটা Dhaka cinema hall, Shyamoli cinema hall market বলে অনেকে চিনে থাকে। অ্যাক্সেলেটারে উঠলেই হাতের ডান পাশে নওয়াব ফুটওয়্যার, নওয়াব ফুটওয়্যার, জি লেভেল ফোরে।
ডান পাশে, এটা হচ্ছে লেভেল ফোরে।
জি শুরুতে দেখি সবগুলো দেখাচ্ছি এক এক করে।
ওকে, শুরুতে আমরা কোন প্রোডাক্টগুলো দেখবো আজকে?
যেমন এগুলো আছে নাইকের, হ্যাঁ এটা হচ্ছে নাইকের টিএন, এটা হ্যাঁ এটা ওয়ান is to one গ্রেডটা, এটা ওয়ান is to one গ্রেডটা, ঠিক আছে, হ্যাঁ ইউনিক প্রোডাক্ট।
আচ্ছা টিএন যেটা, এটা কিন্তু মানে যারা একটু এক্সপেন্সিভ প্রোডাক্ট আর দ্বিতীয়ত হচ্ছে একটু ইউনিক প্রোডাক্ট নিতে চায়, খুবই চমৎকার একটা প্রোডাক্ট দেখেন,
জি এটার প্রাইস আমরা দিব ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
এটা ওয়ান is to one গ্রেডটা, এটা সাইজ হবে আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত হবে।
আচ্ছা একদম দেখতে তো ভালো লাগতেছে, খুব সুন্দর একটা প্রোডাক্ট কিন্তু।
জি ভাই এই যে গ্রিপটাও দেখেন না, ঠিক আছে,
হ্যাঁ, তো এই ধরনের প্রোডাক্ট যারা দেশের বাইরে থাকে তারা মূলত আসলে ভালো করে চিনে যে এই প্রোডাক্টের কোয়ালিটি কেমন।
হ্যাঁ জি জি জি।
কালার আছে এগুলাতে?
কাল এটাতে দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এই একটা কালার আছে,
দুইটা কালার। আচ্ছা হ্যাঁ, এই কালারটাও সুন্দর আসলেই, মানে কত লোক্রেটিভ একটা কালার দেখেন জাস্ট।
এই যে, ঠিক আছে, এই দুইটা কালার হবে, ঠিক আছে।
তো এগুলো তো অনেকেই দেশের বাইরে থেকে দেখে, তারাও কি নিতে পারবে এই ধরনের প্রোডাক্টগুলো অর্ডার করে?
অবশ্যই নিতে পারবে। দেশে উনি চাইলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। বাইরে যিনি থাকে ওনার অবশ্যই দেশে কেউ না কেউ আছে, ওনার ফোন নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দিলে আমরা পাঠিয়ে দিতে পারবো।
ওই জায়গায় পাঠিয়ে দিতে পারবেন।
জি পাঠিয়ে দিতে পারবো। জি সাইজ হবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত সাইজ হবে।
ওকে, সাইজ হবে কয়টা এগুলোর? পঁয়তাল্লিশ পর্যন্ত
জি তবে পঁয়তাল্লিশ সাইজটা খুব কম আসে, যাদের লাগবে ওভার সাইজ খুব দ্রুত যেন অর্ডার করে দেয়।
নিতে পারবে।
তারপর আমরা দেখাচ্ছি এডিডাসের, হ্যাঁ এডিডাসের একটা টেরেক্সের মধ্যে, এটা টেরেক্স মডেল, হ্যাঁ
হ্যাঁ, মানে সব নতুন নতুন আসছে আজকে একদম।
এই যে হুম ভাই সেই একটা প্রোডাক্ট।
ভাই, এই যে দেখেন, ঠিক আছে,
সোলটা দেখেন একটু।
গ্রিপটা দেখেন। যারা হচ্ছে ওই যে ট্রাভেলিং করবে যারা, হ্যাঁ পাহাড়ে পাহাড়ে চড়বে যারা, হ্যাঁ তাদের জন্য খুবই বেস্ট হবে, খুবই বেস্ট হবে।
হ্যাঁ, এখন তো অনেকেই সাজেকে যায়, পাহাড়ে যারা সাজেক যাবেন তারা নিয়ে নেবেন এই ধরনের প্রোডাক্ট, খুব গ্রিপ দিবে।
এই দেখেন এটা one is to one grade, Continental কিন্তু এখানে লেখাই আছে একেবারে, হ্যাঁ খুব ইয়ে করে।
আচ্ছা ওকে, টেরেক্স এটা না?
তো এটার মধ্যে আমাদের কালার হবে তিনটা, হ্যাঁ তিনটা কালার হবে। এটার প্রাইস রাখতেছি আমরা চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা রাখছি।
তিনটা চার হাজার পাঁচশো। এগুলো তো সব one is to one grade.
এটা one is to one grade ভাইয়া, জি।
হুম
হ্যাঁ সাইজ হবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত।
আচ্ছা,
তারপরে এখানে আরেকটা কালার আছে, এটার
মানে সবগুলা কালার স্ট্যান্ডার্ড। আসলে যেগুলো একটু ভালো মানের প্রোডাক্ট ওইগুলো কালার ওইরকম আহামরি চাকচিক্য কালার হয় না, দেখেন স্ট্যান্ডার্ড কালার হয় যেন সবাই আসলে ইউজ করতে পারে।
স্ট্যান্ডার্ড কালার, হ্যাঁ ঠিক আছে, এই যে হ্যাঁ এটি স্ট্যান্ডার্ড কালারই হয়, সিম্পলের মধ্যে হয়, জি ঠিক আছে। তবে জুতোটা খুবই মানে কমফোর্ট হবে, আর প্লাস হচ্ছে ওই যে ইয়ের জন্য, ট্রাভেলিং এর জন্য খুবই বেটার হবে।
হ্যাঁ, বেস্ট প্রোডাক্ট।
হ্যাঁ যেহেতু এখন ট্রাভেলিং এর সিজন চলতেছে, আমার কাছে বিশেষ করে মানে এই যে কালারটা, হ্যাঁ তারপরে গ্রিপটা খুব ভালো লাগছে।
হ্যাঁ, এই যে ছেলেদের সব থেকে পছন্দের কালার অলিভ মিলিটারি কালার যেটা, সোলটা দেখেন।
হ্যাঁ মিলিটারি কালার না, মিলিটারি কালার সোলটা একেবারে
মানে এগুলো কি নর্মালি দেড় দুই বছরে নষ্ট করা সম্ভব?
কোনোভাবেই সম্ভব না, এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, যে ধরনের কোয়ালিটি, ঠিক আছে, কোনোভাবেই সম্ভব না।
যে ধরনের কোয়ালিটি দিছে এগুলা
যদি কেউ হচ্ছে কেটে ফেলে আর নয় আগুনে পোড়ায় ফেলে, এই দুইটা ছাড়া কোনোভাবে সম্ভব না নষ্ট করা, জি নষ্ট করা।
সম্ভব না, ইউজ করে নিজে ব্যবহার করে আসলে নষ্ট করা সম্ভব না।
হ্যাঁ হয়তো আপনার রুচি চেঞ্জ হয়ে যাবে, চার হাজার পাঁচশো রুচি চেঞ্জ হয়ে যাবে, হয়তো আপনি এটা রেখে দিবেন অন্যটা পরলেন, কিন্তু জুতা নষ্ট হবে না এটা, ঠিক আছে, এরকম।
দামটা কত বললেন? চার হাজার বললেন, নষ্ট হবে না সহজে।
এবার এখানে আরো কিছু আছে আমাদের।
হ্যাঁ
ও এটা হচ্ছে ব্যাম্বো, সেটা আমাদের রিস্টক করা, এটা ওয়ান is to one grade.
হ্যাঁ, এটা তো অনেক ডিমান্ড ছিল এই প্রোডাক্টটার।
হ্যাঁ এটা এখনও ভাই ভালো ডিমান্ড আছে, দেখে আমরা রিস্টক করছি।
মানে এটা কিন্তু মনে হয় যে হাতে বুনানো এরকম ধরনের ডিজাইনটা।
হ্যাঁ হ্যাঁ হাতে বোনা, ঠিক আছে। তো এটা আমরা আগের রেটে রাখছি চার হাজার পাঁচশো টাকায় রাখছি, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা।
এগুলো সবগুলোই সাইজ হবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত, ঠিক আছে।
আচ্ছা, পঁয়তাল্লিশ পর্যন্ত।
তারপরে এখানে আছে,
দেন আরেকটা আছে।
ও এটা হচ্ছে ব্লেজার, ঠিক আছে, এটা খুব ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, এটা ভালো গ্রেডের।
ওকে,
তো এটার প্রাইস রাখতেছি আমরা পঁয়ত্রিশশো করে,
আপনারা কি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছেন প্রোডাক্ট নাকি?
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। তবে ভাই অর্ডার তো আমরা অর্ডারের ক্ষেত্রে দুইশো টাকা অ্যাডভান্স নেই, কারণ বিনা টাকা আমরা প্রোডাক্ট পাঠাই না, কুরিয়ার চার্জ বলেন না যাই বলেন, এই দুশো টাকা আমরা প্রোডাক্টের দাম থেকে মাইনাস করে পাঠাবো।
মানে এটা হচ্ছে কুরিয়ার চার্জের যেটা একটা প্রোডাক্ট সেফটি হিসেবে আপনার দুশো টাকা।
রাইট রাইট, জি জি।
বক্সটা একটু দেখাবেন না?
এটা হচ্ছে ড্রাগন এডিশন, হ্যাঁ
আমি একটু শুরু থেকে দেখাই, দেখেন বক্সের ডিজাইনটা দেখেন।
ঠিক আছে।
হ্যাঁ, তারপর আচ্ছা, ওরে কি দিয়ে দিছে দেখেন।
তারপরে এই যে জুতাটা, তারপরে আরো দেখেন ভাই, এই যে দেখছেন, ঠিক আছে, মাঙ্কি স্ট্যাক, ঠিক আছে।
ওকে, আর এটা কিন্তু আসলে একটু গ্লসের মধ্যে খুবই চমৎকার।
হ্যাঁ তারপরে এই যে এরকম একটা ব্যাগ থাকবে দেখেন, হ্যাঁ ঠিক আছে।
ও ব্যাগের মধ্যে এরকম। আচ্ছা, আবার উপরে পেপারসও ছবি করা না, যে পেপারসটা দিতেছে, এই যে পেপারসও কিন্তু এই ধরনের।
হ্যাঁ পেপারসের ছবি করা আছে, ঠিক আছে, এই যে পেপারসের ছবি করা, হ্যাঁ এটার সাথে এক্সট্রা লেস থাকবে কিন্তু আবার এরকম, হ্যাঁ এক্সট্রা লেস থাকবে।
হ্যাঁ,
তো এটার প্রাইস রাখতেছি আমরা পঁয়ত্রিশশো করে, পঁয়ত্রিশশো করে রাখছি, এটা পঁয়ত্রিশশো করে রাখছি।
পঁয়ত্রিশশো করে। আচ্ছা, পঁয়ত্রিশশো করে।
তারপরে ড্রাগনের আরও দুইটা আছে, ওটা তো এয়ারফোর্সের মধ্যে, এটা হচ্ছে জর্ডান ওয়ানের মধ্যে।
কালার আছে। ও লেসগুলা দেখেন, একটু মোটা লেসের মধ্যে এক্সট্রা দিয়ে দিছে,
এই দেখেন এটা অনেক সুন্দর ভাই, হ্যাঁ অনেক সুন্দর কোয়ালিটিটা দেখেন, এটা কিন্তু ওয়ান is to one গ্রেডের, ঠিক আছে। সুইট লেদারের কোয়ালিটিটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
সুইট ভেলভেট করা। হুম, খুবই চমৎকার।
হ্যাঁ এটাও দেখেন, এটাও কিন্তু মানে সুইটের ইয়ে করা।
ওকে,
তো এটার প্রাইস রাখতেছি আমরা সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা, হ্যাঁ হ্যাঁ সাড়ে চার হাজার করে রাখছি এটা।
সাড়ে চার হাজার। আচ্ছা,
হ্যাঁ, তারপরে এটা আরেকটা আছে, হুম, এই যে এই যে ওটা হচ্ছে একটু অ্যাশ কালার, এটা হচ্ছে একটু পিঙ্কিশ টাইপের, হ্যাঁ পিঙ্কিশ টাইপের।
আরেকটা আছে না, এটা প্যাকেজিং কোয়ালিটিটা খুব সুন্দর করছে। হ্যাঁ, পিঙ্ক টাইপের, মোটামুটি সিমিলার বাট একটু ভিন্নতা আছে।
এই যে এগুলোর সাথে সবগুলোর সাথে এরকম থাকবে। এটা সাড়ে চার হাজার টাকা করেছে।
এটা মোটা লেস দিলে তো ভালো লাগে দেখতে। এই যে হ্যাঁ, চিকন লেসও থাকে একটা, আর মোটা লেস থাকতেছে।
হ্যাঁ ভালো লাগে তো, এই যে মোটা লেসও থাকে একটা, হ্যাঁ এটা সাড়ে চার হাজার টাকা।
ওকে, এটা হচ্ছে একটু অরেঞ্জ শেডের ভিতরে, অ্যাশের ভিতরে অরেঞ্জ করা।
এই দেখেন এটা কিন্তু খুব বেটার কোয়ালিটি, হ্যাঁ দেখেন খুব বেটার কোয়ালিটি কিন্তু, হ্যাঁ হ্যাঁ সুইট করা।
হ্যাঁ, খুব সুন্দর সুইট করা।
এটা সাড়ে চার হাজার টাকা আগের রেটই আছে, সাড়ে সাড়ে চার হাজার, হ্যাঁ সাড়ে চার হাজার।
ওকে, সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার। আচ্ছা, হুম, এসবির মধ্যে
তারপরে এখানে আছে আরো, ও এই যে সাকাইটাও আছে, এটা এটাও খুব ভালো রানিং, ঠিক আছে।
আরেকটা কালার, এটা তো পার্পল এস। টাংটা দেখি, এই কি বালিশের মতো একদম।
হ্যাঁ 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 এটা সাড়ে চার হাজার করে রাখছি, সাড়ে চার করে রাখছি।
সাড়ে চার হাজার করে। ওকে, তো যারা আসলে অ্যাকচুয়ালি ভালো মানের প্রোডাক্টগুলো খোঁজেন তাদের জন্য আজকের এই ভিডিওটা।
জি জি অবশ্যই। তারপর ভাই এটা মানে খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, আর এটা কিন্তু খুব, এটা মানে সবচেয়ে বেটার কোয়ালিটি যেটাকে বলে, হ্যাঁ এটা এটা আমরা প্রাইস দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ।
হ্যাঁ, এটা মেটালের নাকি একদম? হ্যাঁ, বেটার। সোলের নিচে পাঁচ হাজার পাঁচশো। এটা লেদার কোয়ালিটিটা দেখেন।
দুইটা দুইটাই বের করে দেখে যে এক্সট্রা লেস থাকবে, হ্যাঁ তারপর হ্যাঁ তারপরে এই যে দেখেন এটা ইয়েটা সুন্দর লাগে, সামনের ইয়েটা, হ্যাঁ এটাতে একটা লেখে, এটাতে একটা লেখে, দেখছেন, হ্যাঁ ঠিক আছে, মানে খুবই বেটার কোয়ালিটি, খুবই বেটার কোয়ালিটি।
আচ্ছা, ম্যাচিং করা লেসও আছে। হুম, এটাও লেদারের। ওকে,
তারপরে এই যে এখানে যদি আরেকটু দেখাই, পিতার মাথা কিন্তু এটা ইয়ে করা, কি বলে মেটাল করে করা, হ্যাঁ এটা খুবই বেস্ট কোয়ালিটিটা।
আচ্ছা, হ্যাঁ, ওকে। প্রাইসটা সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ করে রাখবো এটা, হ্যাঁ সাড়ে পাঁচ করে রাখবো। এই যে ফান্ডাটা, এটা ওয়ান is to one গ্রেডটা, এটা ওয়ান is to one গ্রেডটা, এই আমাদের কাছে ওএমটাও কিন্তু আছে, দেখতে একই রকম মনে হয় কিন্তু, ঠিক আছে, বুঝতে পারবে না, হ্যাঁ বোঝা যায়।
পান্ডা, ব্ল্যাক পান্ডা যেটা। এখন দুইজনের প্রায় দুইটা থাকলে হঠাৎ করে দেখার বোঝা না, এখন দুইটা একসাথে করলে বোঝা যায়।
তো এটার প্রাইস রাখছি সাড়ে চার হাজার, আর এটার প্রাইস রাখতেছি পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো করে, জি ঠিক আছে, পঁয়ত্রিশশো, হ্যাঁ।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা, একটা সাড়ে চার হাজার, একটা পঁয়ত্রিশশো।
এটার সাথে এক্সট্রা লেস থাকবে, তবে এরকম একটা ব্যাগ থাকবে, পেপারস থাকবে, কোয়ালিটি রাইট কোয়ালিটি।
হ্যাঁ, ব্যাগ থাকবে। আর সব থেকে বড় কথা হচ্ছে কোয়ালিটি, কোয়ালিটি ভালো পাবেন।
তারপরে এখানে আর আছে এই যে এটা, এটা নতুন কালার, এটা একটা নতুন কালার, ঠিক আছে, দেখেন এটার সাথেও একটা লেস থাকবে, হ্যাঁ দুই দুই পাশে দুই রকম, ঠিক আছে।
হুম, আচ্ছা, একটু কালার কন্ট্রাস্ট করা। এটা সাইনিংটা দুই পাশে দুই কালারের, ব্লু একটা, মেরুন একটা।
এটা খুব সুন্দর কালার কিন্তু।
ওকে,
তো এটার প্রাইস রাখতেছি আমরা পঁয়ত্রিশশো করে, পঁয়ত্রিশশো করে, জি।
পঁয়ত্রিশশো করে।
এই যে এটা, এটা রিস্টক করা, খুব সুন্দর একটা কালার, খুব চলে এটা।
হুম, এই কালারটা দেখেন খুব সুন্দর। এটা কি ওয়ান is to one?
এটা এটা হচ্ছে ওএম গ্রেড, এটা আপনার, এটা হচ্ছে ওএম এর মধ্যে সবচেয়ে ভালোটা।
ওএমটা, ওএম এর মধ্যে কি ভালোটা?
এটা অনেক জায়গায় ওয়ান is to ওয়ানই বলে, কিন্তু আমরা একজ্যাক্ট যেটা আছে সেটাই বলি কাস্টমারকে, ঠিক আছে। এটার প্রাইস রাখতেছি পঁয়ত্রিশশো করে, পঁয়ত্রিশশো করে রাখছি, ঠিক আছে।
পঁয়ত্রিশশো। আচ্ছা,
তারপরে এখানে আরও আছে,
দেন আরেকটা আছে।
ও এটা, হ্যাঁ এটা ওয়ান is to one grade, এটা সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা, ঠিক আছে।
হুম, সাড়ে চার হাজার। আচ্ছা, জর্ডান, ও full white একদম।
এই যে full white, full white colour, full white colour, ঠিক আছে।
হুম, কোয়ালিটি তো দারুণ, হালকা একটু লাইট ওয়েটের ভিতরে।
হ্যাঁ এটা হালকা, এটা লাইট ওয়েটের মধ্যে, এটা কোয়ালিটিও ভালো, ঠিক আছে।
আচ্ছা, পঁয়ত্রিশশো করে।
তো এটার প্রাইস পঁয়ত্রিশশো করে থাকবে, পঁয়ত্রিশশো করে থাকবে।
আচ্ছা,
তারপর এটার আরও কালার আছে,
ওকে,
এটা হচ্ছে একবারে জাতীয় কালার, জাতীয় কালার, ঠিক আছে, এটা জাতীয় কালার।
এটা হচ্ছে বর্তমানে জাতীয়, মানে একটা আছে না জাতীয় ইয়ার মতো আর কি, যে সবারই পছন্দ এই প্রোডাক্টটা।
চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল, চল্লিশ থেকে চুয়াল্লিশ অ্যাভেলেবেল।
ওকে, তারপরে যে আরেকটা আছে, এটার কি কালার বলে?
তারপরে এখানে এটা আছে, এই একটা কালার আছে। এটা এটা কি ফাইন ফাইন গ্রিন নাকি এটা?
অলিভ আছে, হ্যাঁ
না না, হ্যাঁ যাই হোক।
কি যেন একটা কালার বলে, যদিও মনে আসতেছে না এখন। আসলে এত মডেল কোনটা মনে রেখে কোনটা রাখবে দেখেন।
জি,
আচ্ছা,
তো এগুলার প্রাইস রাখতেছি আমরা পঁয়ত্রিশশো করে, পঁয়ত্রিশশো জর্ডান থ্রি যেটা, হ্যাঁ পঁয়ত্রিশশো করে।
এই জর্ডান থ্রি যেটা, থ্রিটা হচ্ছে পঁয়ত্রিশশো করে।
জি, এখানে কি আছে এটা?
দেন আরেকটা কালার, আচ্ছা এটা হোয়াইটই, ওকে পঁয়ত্রিশশো করে।
ও না, এটা তো পঁয়ত্রিশ, এটা ডাবল আসছে আর কি, পঁয়ত্রিশশো করে। তারপরে এখানে দেখেন হাইনেক, হাইনেকের যে স্কাই ব্লুটা যেটা, ঠিক আছে,
তারপর আমরা দেখে না হাইনিকের মধ্যে। আর আসলে এখন উইন্টার কিন্তু আরো সময় থাকবে, তো যারা আসলে হাইনিকটা পছন্দ করে, হ্যাঁ কোয়ালিটি সাইড দিয়ে ফিনিশিংটা দেখেন জাস্ট one is to one সম্পূর্ণ সাড়ে চার হাজার।
হুম হুম হাইনেকের মধ্যে আমাদের অনেক কালার আছে, অনেক কালার ভাই, তিরিশটা প্লাস কালার আছে, ঠিক আছে। হ্যাঁ, এটা one is to one গ্রেডের ওয়ান, এটা সাড়ে চার হাজার টাকা প্রাইস পড়বে, সাড়ে চার, জি সাড়ে চার টাকা প্রাইস পড়বে।
ওকে,
বক্স কিন্তু এরকম থাকবে, হ্যাঁ ওয়ান is to ওয়ানগুলো যেটা এরকম, হ্যাঁ তো এটাও আসছে গতকালকে, এই যে, ঠিক আছে,
ওয়ান is to ওয়ানের সাথে এই ধরনের বক্স। হ্যাঁ এই যে এই ধরনের কালারগুলো দেখেন কত চমৎকার না কালারগুলা, একদম সাড়ে চার হাজার।
অনেক best quality এটা। এটা সাড়ে চার হাজার টাকা পড়বে, হ্যাঁ সাড়ে চার করে পড়বে।
মানে আজকে অনেক অনেক আসছে নতুন।
ফি six thousand, ফি সিক্স থাউজেন্ড, ঠিক আছে।
ও মানে একদম নতুন।
রাইড লাইনার এক একেবারে নতুন। কতটা গ্রিপটা দেখেন, গ্রিপটা দেখেন, আর লাইট ওয়েট ভাই দেখেন, জুতোটা মনে হয় দুইটা মিলে হয়তো বা চারশো গ্রাম হবে।
সোলটা দেখেন সিরিয়াসলি। তো ডিজাইনটা তো সুন্দর করছে এটা, সাইনিং কোয়ালিটি বলেন, লেস ডিজাইন সবকিছু ফ্যাব্রিক্সের ভিতরে।
অনেক সুন্দর, অনেক সুন্দর, জি অনেক সুন্দর। তো এটার প্রাইস থাকবে চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা থাকবে।
চার হাজার পাঁচশো।
জি, এই যে এটা, এটা ওয়ান স্টোন গ্রেডের।
হ্যাঁ ওয়ান is to one
এটা খুবই মানে সোলটা যেটা দিচ্ছে এটাতে অনেক কমফোর্ট একটা সোল দিচ্ছে, ঠিক আছে, একেবারে সফট, ঠিক আছে, ফুমা লেখা আছে, হ্যাঁ ব্র্যান্ডিং করা আছে।
সোলের মতো কিন্তু বেয়ারিং করা একদম।
তো এটারও প্রাইস থাকবে সাড়ে চার হাজার টাকা, এটা সাড়ে চার হাজার টাকা থাকবে,
একটু দেখি আমার হাতে দেন তো, এই যে প্রোডাক্টটা দেখেন, মানে যারা একটু ক্যাজুয়াল লোকে পড়তে চায়, হ্যাঁ তারা কিন্তু এগুলো নিতে পারে।
এটা সাড়ে চার হাজার টাকা থাকবে, সাড়ে চার।
সাড়ে চার হাজার।
এইগুলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত সাইজ থাকবে।
ওকে,
তারপরে জর্ডান ফোরের মিলিটারি ব্ল্যাক, যদি আমাদের কাছে জর্ডান ফোরের মিনিমাম তিরিশটা প্লাস কালার আছে।
হ্যাঁ
তো এটা হচ্ছে কালকে আসলে একবারে ওয়ান is to one grade যেটা আর কি, ঠিক আছে।
ওয়ান is to one.
এটার মধ্যে আমার কাছে তিনটা গ্রেড আছে।
আচ্ছা
এটার মধ্যে এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা পড়বে।
ছয় হাজার পাঁচশো।
আমি দেখাই ভাই, আমি দেখাই দিই, দেখাই দিই।
এটা কিন্তু আমি দেখি যে তিন হাজার পাঁচশো থেকে চার হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, মানে অনেক কোয়ালিটি আছে।
এই যে এই যে তিন হাজার পাঁচশো, আমার কাছে তিন হাজার পাঁচশো।
আপনার কাছেই আছে?
এটাও ভালো কোয়ালিটি, এটা ভালো কোয়ালিটি।
আচ্ছা
এটা রাফ ইউজ করলে অনায়াসে দেড় দুই বছর ইজিলি ইউজ করতে পারবে, তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো,
এটা আছে সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার, ঠিক আছে।
সাড়ে চার হাজার। আচ্ছা,
এটা ওয়ান is to one, তবে এটা ওয়ান is to one. এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো, এটা হচ্ছে চার হাজার পাঁচশো, ঠিক আছে।
এখন অনেক কাস্টমার যে আসলে দূরে বসে ভিডিওগুলো দেখে বলে, ভাই এক ভিডিওতে দেখি চার হাজার, তিন হাজার পাঁচশো, আপনি বলেন পাঁচ হাজার পাঁচশো, বেশি কেন বলতেছেন?
আর এটা হচ্ছে, হ্যাঁ আমি তিনটা দেখাই দিছি তো, আমি তো তিনটা দেখাই দিচ্ছি এখন,
এখন দেখেন তিনটা কিন্তু দেখতে সেম। এখন এখানে হচ্ছে কোয়ালিটির একটা বিষয় আছে।
ঠিক আছে। হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, এক একটা এক এক রকম কোয়ালিটি।
ঠিক আছে, একটা একরকম। জি, এটা তো বারো মাস চলে, থ্রি ফিফটি।
হ্যাঁ, থ্রি ফিফটি যেটা,
হ্যাঁ, বারো মাস চলে আমাদের কাছে এই কালারগুলো হবে।
মানে জুতা নেবেন কবে কিনছেন ভুলে যাবেন যে আসলে কই থেকে কিনছেন আর কবে কিনছেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই যে এই যে, ঠিক আছে।
এটা হচ্ছে রিফ্লেক্টিভ করবে, ক্ষয় হয় না এগুলোর।
তো এটার প্রাইস আমরা রাখতেছি পঁয়ত্রিশশো করে, পঁয়ত্রিশশো না, এগুলো তো ভাই রাফ ইউজ করলেও না সে তিন চার বছর কিছু হবে না এরকম জুতা, ঠিক আছে।
পঁয়ত্রিশশো। আচ্ছা,
এটা পঁয়ত্রিশশো করে রাখছি। তারপর এখানে আরেকটা কালার আছে, আমি জাস্ট কালারগুলো একটু দেখাই দিই। ওটা হচ্ছে একটু গ্লেজের মধ্যে না, এটা যেমন আমি, এটা হচ্ছে একটু গ্লেজ করবে কিন্তু রিফ্লেক্ট করবে, হ্যাঁ, আর এটা কিন্তু রিফ্লেক্ট ছাড়া, ঠিক আছে, এটা রিফ্লেক্ট ছাড়া।
হ্যাঁ, গ্লেজে আবার হচ্ছে রিফ্লেক্ট করবে রাতের অন্ধকারে। আচ্ছা,
তারপরে এখানে আরও আছে, এখানে আরও আছে, এই যে ফুল হোয়াইট আছে, যে ফুল হোয়াইট আছে, ঠিক আছে, এটা ফুল হোয়াইট আছে।
ফুল হোয়াইট যেটা। আচ্ছা,
তারপরে এখানে আরও আছে,
হুম,
তারপরে এখানে আরও আছে, এই যে,
থ্রি ফিফটি আসলে যারা রেগুলার বাইরে থাকেন, বাইরে পড়েন, তাদের জন্য বেস্ট প্রোডাক্ট।
হ্যাঁ ঠিক আছে, এই যে আরেকটা কালার আছে,
ওকে, হ্যাঁ, এটা এই যে আমি নিজে একটা পরে আছি কিন্তু অলরেডি।
হ্যাঁ হ্যাঁ জি জি। তারপরে এই যে আরেকটা কালার, ঠিক আছে, এগুলো সব পঁয়ত্রিশশো করে পড়বে।
হ্যাঁ, মানে এটা আসলে ওয়াশ করেও পড়তে পারবেন একদম।
হ্যাঁ, তো এই আনবক্সিং তো এগুলো করলাম, এছাড়াও ভাই হিউজ কালেকশন কিন্তু আমাদের কাছে আছে, হিউজ কালার কিন্তু আমাদের কাছে।
ডিসপ্লেতে তো অনেক অনেক প্রোডাক্ট আছে।
যেমন হাইনেক দিয়ে যদি শুরু করি, এখানে দেখেন কতগুলো হাইনেক, অনেক হাইনেক কিন্তু এখানে দেওয়া আছে।
আচ্ছা, এখানে কি কোনো কোয়ালিটি আছে না সবই একই কোয়ালিটির?
হ্যাঁ অবশ্যই কোয়ালিটি আছে, যেমন এই যে এটা আছে ওএম গ্রেডের, ঠিক আছে, এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
হুম, পঁয়ত্রিশশো,
আর আমি যেমন এটা, এটা হচ্ছে আপনার সাড়ে চার হাজার, আর এটা হচ্ছে সাড়ে তিন হাজার, দুইটা দুই quality same.
সাড়ে চার হাজার, মানে দুইটা দুই quality and colour design same, one is to one.
এটা হচ্ছে ওএম, এটা হচ্ছে one S one, ঠিক আছে। তবে এটা সত্য কথা, আমরা কিন্তু আপনাকে একটা দেখাই আরেকটা দিব না, যেটা আপনি বলবেন সেটাই আমি আপনাকে দিব।
আর আসলে আপনার ভিডিওতে দেখছেন প্রোডাক্ট তো আপনার কাছে যাবে, দেওয়ার পরে বক্স থেকে খুলে দেখবেন।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই। যেমন এটা হচ্ছে আপনার ওয়ান এস ওয়ান গ্রেড, এটা হচ্ছে ওএম গ্রেড, এটা পঁয়ত্রিশশো, এটা সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার জি।
হ্যাঁ, আচ্ছা, সাড়ে চার হাজার। আর যারা একদম কনফিউশনে থাকবেন শপে চলে আসবেন।
এরকম যেমন এটা ওয়ান এস ওয়ান, এটা সাড়ে চার হাজার। তারপরে এই যে লস্ট অ্যান্ড ফাউন্ড আছে, এটা পাঁচ হাজার, এটাও সাড়ে চার হাজার করে দিলাম যে।
হ্যাঁ, পাঁচ হাজার, সাড়ে চার হাজার।
তারপরে এই যে লি বিলিয়নার আছে, এটার প্রাইস হচ্ছে আমাদের পাঁচ হাজার পাঁচশো টাকা, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে, আর কি পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা ওয়ান এস ওয়ান গ্রেডের প্রোডাক্ট।
আচ্ছা,
তারপরে এটা তো দেখালামই। তারপরে এই যে এটা, এই যে ভাই এটা তো আমাদের দুইটা গ্রেড আছে, এটা হচ্ছে ওয়ান এস টু, এটা হচ্ছে ওএম, এটা পঁয়ত্রিশশো, এটা সাড়ে চার হাজার, ঠিক আছে।
হ্যাঁ, গ্রেট আছে। আচ্ছা, সাড়ে চার হাজার একদম।
এরকম আমাদের কাছে কিন্তু অনেকগুলো কালারই আছে। আমি যেমন এটা আছে ওএম পঁয়ত্রিশশো টাকা, হ্যাঁ, তারপরে যে এটা আছে পঁয়ত্রিশশো টাকা, এটা আছে পঁয়ত্রিশশো করে।
হ্যাঁ, পঁয়ত্রিশশো করে। আচ্ছা,
এখানে অনেকগুলো কালার, যেটা যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিলে আমরা পুরো ক্লিয়ার ছবি পাঠিয়ে দিতে পারবো জি।
ওকে, দেন এখানে কিন্তু আছে।
তারপরে এই দিকটা যদি দেখেন রেড পান্ডাটা আছে, এগুলো সবই সাড়ে চার হাজার টাকা।
হুম, সাড়ে চার হাজার করে।
হ্যাঁ, টাইপ বুথ আছে, তারপরে এই যে লন্ডনটা আছে, জুম্যাক্সটা আছে, সুপ্রিম্যাক্স, সরি সুপ্রিম্যাক্সটা আছে, এগুলো সবই সাড়ে চার হাজার করে রাখছি জি জি।
ওকে, সুপ্রিম যেটা সাড়ে চার হাজার করে।
তারপরে এখানে দেখেন এই যে আমাদের কাছে যেমন এই প্রোডাক্টটা, এটা হচ্ছে ওএম গ্রেড, এটা আমরা রাখছি আঠাশশো টাকা মাত্র, আঠাশশো টাকা।
হুম, আঠাইশশো,
আর এটা হচ্ছে সাড়ে চার হাজার টাকা, এটা ওয়ান এস ওয়ান গ্রেড, ঠিক আছে, আমার কাছে আছে, ঠিক আছে, কোয়ালিটি আছে, রাইট, কোয়ালিটি আছে, অনেক কোয়ালিটি।
মানে চিন্তা করেন এখন দেখ। হ্যাঁ, কোয়ালিটি আছে
প্রোডাক্টটা খুব ট্রেন্ডিং একটা প্রোডাক্ট, হ্যাঁ, এটা আমি দেখাইনি তখন।
এটা। হুম, তিনটা কালার, সাড়ে চার করে,
হ্যাঁ, তিনটা কালার হবে, এটা সাড়ে চার করে রাখছি আমরা এখন, সাড়ে চার করে রাখছি। হ্যাঁ, ওয়ান এস ওয়ান গ্রেডের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে, এগুলো সাড়ে চার হাজার, অনেক সুন্দর কিন্তু প্রোডাক্টটা।
সাড়ে চার হাজার।
আর এই জুতাটা কিন্তু ফুল রেডিয়াম ভাই, এটা রাতে কিন্তু রেডিয়াম করবে জায়গাটা, হ্যাঁ এটা রেডিয়াম করবে।
ওকে, আচ্ছা,
তো এটাও সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার,
এটা আছে ওএম গ্রেড পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো,
যেমন এইগুলো ওএম গ্রেডের, আমি এগুলো তিন হাজার করে দিয়ে দিচ্ছি, তিন হাজার করে দিয়ে দিচ্ছি।
তিন হাজার করে।
এটাও তিন হাজার করে, এটাও তিন হাজার করে, এটাও তিন হাজার করে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, তিন হাজার করে।
তারপরে যে এটাও তিন হাজার করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তারপর আপনার এই যে এখানে আছে কিছু প্রোডাক্ট সুইট লেদারে করা, হ্যাঁ।
ওকে, হুম,
তারপরে যে এটা আছে, এগুলো সব one is to one গ্রেডের প্রোডাক্ট, এগুলো সাড়ে চার করে রেট পড়বে, সাড়ে চার করে রেট পড়বে।
ওয়ান is to ওয়ানের ভিতরে সাড়ে চার করে,
আমি একটু দ্রুত বলে দিচ্ছি কারণ আমাদের অনেক প্রোডাক্ট, এই জন্য। যেমন এই যে একটা প্রোডাক্ট আছে, এগুলো ওয়ান is to one grade, যে এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, হ্যাঁ।
ওয়ান is to ওয়ানের ভিতরে। হ্যাঁ,
তো এগুলো আমরা সাড়ে চার করে রাখছি। এই যে একটা কালার, ট্রাভিসের মধ্যে যদি দেখেন এই যে ফুল ব্ল্যাক, ব্ল্যাক ফ্যান্থম যেটাকে আমরা বলি, তারপরে যে অলিভ কালারের মধ্যে এই যে মকাটা আছে, ঠিক আছে।
ট্রাভিস করে ব্ল্যাকের ভিতরে। ওকে, এগুলো কত?
এগুলো এগুলো সব পঁয়ত্রিশশো করে রাখছি, পঁয়ত্রিশশো করে রাখছি।
পঁয়ত্রিশশো করে।
তারপরে যে আরেকটা কালার আছে ট্রাভিসের, আরো দুইটা কালার, ঠিক আছে, এগুলো সব পঁয়ত্রিশশো করে রাখছি জি।
হ্যাঁ, পঁয়ত্রিশশো করে পড়বে।
তারপরে এখানে কিন্তু আরো অনেক, যেমন অনেক আমি দেখাইছি মোটামুটি কিছু কিছু। এখানে যে ট্রাভিসের একটা কালার আছে, এটা কিন্তু নতুন, হ্যাঁ, এটা খুব এখন মার্কেটে খুব হিট যাচ্ছে এটা, এটা পঁয়ত্রিশশো করে রাখছি আমরা, পঁয়ত্রিশশো করে রাখছি।
আচ্ছা, এটা আচ্ছা পঁয়ত্রিশশো করে।
এখানে আরো অনেক কালার আছে, তাই না ভাই? অনেক আছে, যেমন আপনার এই যে এটা আছে, এটা আছে।
ওকে, হুম, এগুলো পঁয়ত্রিশশো নাইনটি সেভেনের।
তারপরে নাইনটি সেভেন, নাইনটি সেভেনের যদি দেখেন আমার কাছে অনেকগুলো কালার আছে, হ্যাঁ ঠিক আছে, এই কালারটা আছে।
আচ্ছা, এই কালারটা মনে হয় যে নতুন আসছে, চোখে লাগতেছে একদম।
তারপরে যে ব্ল্যাকের মধ্যে নাইক লেখা যেটা, এটা একটু রিফ্লেক্ট করবে, রিফ্লেক্ট করবে।
আচ্ছা, রিফ্লেক্ট করে যেটা।
তারপরে যে ফুল ব্ল্যাক আছে, তারপরে যে এটা খুব রানিং কালার, ফুল হোয়াইট, তারপরে যে খাকি কালারটা, হ্যাঁ, এগুলো খুব রানিং কালার।
হ্যাঁ, ওকে, হোয়াইট আছে।
তো এগুলো যেটাই আমি এগুলোর প্রাইস হচ্ছে তিন হাজার আটশো করে সেল করি। এটা কিন্তু ওয়ান is to one গ্রেডটা, rubber grip, one is to one এটা, হ্যাঁ, তো এটা আমরা আটত্রিশশো করে রাখবো।
হ্যাঁ, একদম আটত্রিশশো করে।
এটা সাইজ হবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত।
আচ্ছা,
আর এছাড়াও কিন্তু হিউজ কালেকশন আমাদের এই দিকটা যদি আমি জর্ডান ফোর দিয়ে শুরু করি, জর্ডান ফোরের অনেকগুলো কালার আছে আমাদের কাছে, অনেক কালার আছে, ঠিক আছে, অনেক কালার।
হুম, অনেক আছে, অনেক কোয়ালিটি আছে আর অনেক কালার আছে।
যেমন আপনার এই যে ফুল ব্ল্যাক, এটা ওয়ান is to one, তারপরে এটা আছে ওএম, হুম, এটা হচ্ছে সাড়ে পাঁচ, এটা হচ্ছে সাড়ে তিন, দুই হাজার টাকা এরকম বেশি আছে, ঠিক আছে, এরকম।
হ্যাঁ, মানে দুই হাজার টাকা কম বেশি, এটা হচ্ছে কোয়ালিটির কারণে।
হ্যাঁ, এই যে এটা আছে সাড়ে তিন হাজার টাকা প্যারিসেরটা, যে এই কালারটা আছে।
আচ্ছা, সাড়ে তিন হাজার।
তারপরে এই যে এই কালারটা খুব হিট যাচ্ছে এখন, ঠিক আছে, এটা আমরা পঁয়ত্রিশশো করে দিচ্ছি।
আচ্ছা, পঁয়ত্রিশশো করে।
এখানে আরো অনেক কালার আছে, আমি ভিডিওটা আজকে খুব শর্ট করব, বড় করবোই না, ঠিক আছে। তো এখানে দেখেন অনেক কালার আছে, যার যেটা পছন্দ হয় হ্যাঁ পছন্দ দিয়ে দেবেন।
কালার আছে, যার যেটা ভিডিওতে পছন্দ হয় জাস্ট বলে দেবেন স্ক্রিনে নম্বরে।
যেমন এখানে আমি যে প্রথমে বললাম আপনাকে সাম্বা চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
সাম্বা যেটা, হুম,
এই যে একটা কালার, অনেক সুন্দর একটা কালার, তারপরে একটা কালার, হ্যাঁ হ্যাঁ, তারপর আপনার যে ফুল ব্ল্যাকের মধ্যে যেটা, এটা আছে, পাঁচটা কালার টোটালি ভাই, পাঁচটা কালার দেখেন, ঠিক আছে।
গ্রিন যেটা, রেড আছে, হোয়াইট, হুম, পাঁচটা কালার। ওকে,
তো এগুলো আমরা কিন্তু ফিক্সড তিন হাজার করে রাখছি।
তিন হাজার করে।
এটা কিন্তু ডক্টর সোল করে করা,
আচ্ছা,
এটা কিন্তু ডক্টর সোল করে করা, ঠিক আছে, ডক্টর সোল করে করা, ভিতরে কিন্তু একেবারে সেলাই করে ইয়ে করা, ছুটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, ঠিক আছে, খুব বেটার কোয়ালিটি।
সম্পূর্ণ ডক্টর সেল। আচ্ছা, সম্ভাবনা নাই একদম।
তো এগুলোর প্রাইস আমরা রাখতেছি তিন হাজার করে মাত্র।
তিন হাজার করে।
তারপরে যে ক্যাম্পাস যদি দেখেন, ক্যাম্পাস এখন খুব হিট যাচ্ছে, ঠিক আছে, ক্যাম্পাসগুলো, এগুলো আমরা তিন করে রাখছি এখন।
হ্যাঁ, ব্রাশ, brush leather.
হ্যাঁ, এগুলো brush leather, sweet Leather বলে অনেকে, এগুলো সবগুলোই ব্রাশ লেদার ভাইয়া, ঠিক আছে।
ওকে,
এই যে দেখেন সব তিন হাজার করে রাখছি আমরা, তিন হাজার করে রাখছি।
এগুলো সব তিন হাজার, তিন হাজার করে।
জুমেক্সের আপডেট যে ভার্সনটা, হ্যাঁ, এটা এই যে দেখেন এখানে পেগাসাস লেখা থাকবে, ঠিক আছে, পেগাসাস টার্বো।
আচ্ছা, এটা কিন্তু আবার এখানে একটা প্যাগাসাস লেখা আছে, আর যারা বাইক চালায় গিয়ার শিফট করতে করতে নষ্ট হয়ে যায়, ডাবল পার্ট দিয়ে দিছে।
হুম হুম এটা ডাবল পার্ট করা আছে, রাইট। তারপরে এটাতে এই একটা কালার আছে, হ্যাঁ ক্রিমের মধ্যে।
হ্যাঁ, অ্যাশ আছে
তারপরে এই যে অ্যাশ আছে, হ্যাঁ। তো এগুলোর প্রাইস রাখতেছি আমি তিন হাজার আটশো, তিন হাজার আটশো করে রাখছি, তিন হাজার আটশো করে রাখছি।
তিন হাজার আটশো করে।
আর এছাড়াও আপনার এখানে দেখেন অনেক, যেমন ব্যাট বানি দেখেন, ব্যাট বানি অনেকগুলো কালার, এই যে একটা কালার, এই একটা কালার, হ্যাঁ পাঁচ ছটা কালার আছে।
হ্যাঁ, ব্যাট বানি আছে, পাঁচটা কালার আছে, পাঁচ ছয়টা কালার। হুম, কালার আছে অনেকগুলো।
এগুলো আমি সবই সাড়ে চার করে রাখছি, সাড়ে চার করে রাখছি, ঠিক আছে।
সাড়ে চার করে।
তারপরে নিউ ব্যালেন্সের নাইন জিরো সিক্স জিরো তো যেমন এটা হচ্ছে ওএম গ্রেডের, এটা হচ্ছে ওএম গ্রেডের, এই দুইটা আছে ওএম গ্রেড, এগুলো আমরা পঁয়ত্রিশশো করে রাখছি।
ওএমটা পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো না, মাত্র অনলাইনে তিন হাজার করে দিচ্ছি আমি, এটা তিন হাজার করে দিচ্ছি।
তিন হাজার।
আর এটার মধ্যে কিন্তু ওয়ান এস টু ওয়ানটাও আছে ভাই, এই যে দেখেন এটা ওয়ান এস টু ওয়ান grade.
ওকে, হ্যাঁ, সম্পূর্ণ ওয়ান is to one যেটা
তো এটার রেট পড়বে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশোর মধ্যে কিন্তু আপনার যে একটা কালার, একটা কালার, তারপরে একটা কালার, অনেক সুন্দর একটা কালার, ঠিক আছে।
ওকে,
তারপরে যে একটা কালার, আর এগুলোর মধ্যে আরও অনেক কালার অ্যাড হয়ে যাবে আমাদের খুব রিসেন্টলি।
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো, এই যে ব্ল্যাক, ব্ল্যাকও হবে, ঠিক আছে, পাঁচ হাজার পাঁচশো। তো এছাড়াও আমাদের কাছে কিন্তু আরও অনেক, যেমন আলট্রা বুস্ট আছে আপনার এখানে দেখেন, আলট্রা বুস্টের, হ্যাঁ রানিংয়ের জন্য, হ্যাঁ এগুলো পঁয়ত্রিশশো করে রাখছি আমরা, পঁয়ত্রিশশো করে রাখছি।
হুম, অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে রানিং শুজের মধ্যে রেগুলার পরার জন্য, জিম জগিং করার জন্য পঁয়ত্রিশশো করে আলট্রা বুস্টার যেগুলো আছে।
হ্যাঁ তারপরে নিউ ব্যালেন্সের আপনার এই যে টু ডাবল জিরো টু যে মডেলটা, এটা আমাদের কাছে আছে, এটা আমরা সাড়ে চার করে রাখছি, সাড়ে চার করে রাখছি, জি।
আচ্ছা, টু ডাবল জিরো টু, সাড়ে চার করে।
এছাড়াও কিন্তু অনেক ডিজাইন আছে, আমি যেগুলো দেখাইনি, হ্যাঁ চাচ্ছিলাম যে মোটামুটি যেগুলো আছে মোটামুটি এখন ট্রেন্ডিংয়ে ওইগুলো দেখানোর জন্য।
ওকে,
জি আমাদের কাছে কিন্তু ফেয়ার অফ গডটা অ্যাভেলেবেল আছে, ফেয়ার অফ গডটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওইগুলোই আসলে প্রোডাক্ট। ও
ফেয়ার অফ গডের রেট রাখছি আমরা চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো করে রাখছি।
আচ্ছা, চার হাজার পাঁচশো। কালার আছে তো না?
কালার আছে, চারটা কালার পাবে, হ্যাঁ চারটা কালার পাবে।
ব্ল্যাক আছে, হ্যাঁ, চারটা কালার আছে টোটাল। ওকে, তো শোরুমের ঠিকানাটা আবার একটু সর্বশেষ বলে দেন।
তো শোরুমের ঠিকানাটা হচ্ছে এটা Shyamoli Square Market, শ্যামলীতে, Shyamoli সিনেমা হল মার্কেট বলে অনেকে চিনে থাকে, লেভেল ফোর, চারশো একুশ এবং বাইশ নম্বর শপ, নওয়াব ফুটওয়্যার।
ওকে।
আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো শিপমেন্ট নিয়ে ইনশাল্লাহ, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।